আসসালামু আলাইকুম এভরিওয়ান যদি তুমি থাকতে গল্পের ছয় নম্বর পার্ট আর তোমরা তো আর আগের মতো আমাকে সাপোর্ট করো না তো যাই হোক যতটুকু সাপোর্ট করতে এতেই আমার জন্য আলহামদুলিল্লাহ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকাল হয়ে গেছে প্রায় চারিদিকে এখনও অন্ধকার আস্তে আস্তে আচ্ছা হল চারিদিকের পরিবেশটা স্পষ্ট হয়ে উঠেছে আদার কেটে যাচ্ছে ধীরে ধীরে রূপা সাকিবের কাদের উপর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে রূপার নিঃশ্বাসের শব্দ সাকিবের বুকের ভিতর কাঁপিয়ে তোলে সাকিব আদরের গলায় বলে রূপা ওঠো সকাল হয়ে গেছে কয়েকবার ডাকার পর রূপা ঘুম ঘুম চোখে বলল ঘুমাবো আমি ডিস্টার্ব করেন না চোখ জ্বলছে সাকিব বললো আরে বাসায় গিয়ে ঘুমিও সকাল হয়ে গেছে প্রবলেম হবে তো রূপা বলল বাসায় না তো কোথায় নড়াচড়া করেন না ঘুমের ডিস্টার্ব হচ্ছে এলোমেলোভাবে কথা বলছে রূপা তড়িয়ে যাচ্ছে কথা ঘুম ঘুম চোখে রূপার বলা প্রতিটি কথা ধারালো শরীর মতো আঘাত করছে সাকিবের বুকে মেয়ে মানুষের ঘুম ঘুম চোখে কথা বলা নিশার মতো যেন এই মেয়েটা কি আদৌ বুঝতে পারবে ও যে ঝড়ে বয়ে যাচ্ছে আমার বুকে নিঃশব্দে হাসছে সাকিব সাকিব বলল রূপা ওই দেখো দেখো সায়ল সাকিব কথাটা বলার সাথে সাথে হকচুকিয়ে চোখ খেলে রূপা ভয়ে কণ্ঠে বলে কোথায় আম্মু সাকিব হেসে বলে বাসায় রূপা এলোপাতারি কিল ঘুষে মারতে থাকে সাকিবের গায়ে কান্নার ভাব করে বলে মিথ্যা বললেন কেন সাকিব বলল তো কি বাসায় যেতে হবে না রূপা কিছুক্ষণ ভেবে বলল ও তাই তো আমি সব ভুলে যাই দেখ আমি তো ভাবছিলাম আমি বাসায় ঘুমাচ্ছি সাকিবের দিকে গভীর মনোযোগ সহকারে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রূপা দৃষ্টি কেমন তীক্ষ্ণ সাকিব বলল এভাবে তাকিয়ে আছো কেন কে ফেলবে মনে হচ্ছে রূপা সাকিবের দিক থেকে দৃষ্টি সরিয়ে নিজের দিকে তাকিয়ে বলল আপনি খুব ভালো তাই আপনাকে অনেক ভালোবাসি সাকিব বলল হয়েছে আমি সাইকেলের চাক্কা না পাম দিতে হবে না রূপা মুখ করে ফেলে সাকিব এবার মুচকে এসে বলে আমিও ভালোবাসি রূপা বাগলিটাকে হজরের নামাজ শেষ করে রান্নাঘরে ঢোকে সায়লা বেগম আদিত চৌধুরীর জন্য এক কাপ চা তৈরি করে নাই দ্রুত রূপাকে ছাড়া বাসাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে সায়লা বেগম হঠাৎ চোখ পড়লো আর রূপার দিকে দুজনে কথা বলতে বলতে আসছে রূপাই সময় কোথা থেকে আসলো ওর মা তো বলেছিল রূপা কয়টা দিন ওর মায়ের কাছে থাকবে সাহেলা বেগম দ্রুত পায়ে গেটের সামনে গেল সাহেলা বেগমকে দেখে ঘাবড়ে যায় সাকিব উনি কি সাকিবকে কড়া কথা শোনাতে আসছে মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিল সাকিব রূপা একদম স্বাভাবিক ছায়ালা বেগম ওদের সন্দেহ করতে পারে এরকম কোনো ভাবনা চিন্তা নেই রূপার চেহারায় ও একদম স্বাভাবিক যেন এটা হবার ছিল ছায়ালা বেগম উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করলো কোথা থেকে আসলি তুই আর সাকিবকে কোথায় পেলি কোনো ঝামেলা করে আসিস নি তো রূপা স্বাভাবিক গলায় বললাম ভালো লাগেনি তাই চলে আসছি আর উনি জগিং করতে বেরিয়েছিল ওনার সাথে দেখা হলো পথে সাকিব ভাব ছেড়ে বাঁচল কি সুন্দর যুক্তিযাত মিথ্যা কথা বললো রূপা এগুলোকে বলে খাঁটি মিথ্যা কথা সাহেলা বেগম আর রূপা কথা বলছে সাকিব রুমে চলে গেল সাহেলা বেগম বলল তোর আম্মুকে বলে আসছিস তো রূপা বললো আমি কি যেতে চেয়েছিলাম ওনার সাথে তুমি তো জোর করে পাঠালে এই পর্যায়ে মুখ ভারী করে ফেলে রূপা যেন কেঁদে দিবে বেগম বলল কি হয়েছে তোর মাসে তোকে আবার কোন অঘটন করে চলে আসিস নি তো বন্ধুরা তোমাদের জন্য এনেছি একটা অসাধারণ অ্যাপস এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অনেকেই নিজেদের স্কিল আর স্ট্র্যাটাজি দিয়ে প্রতিদিন ইনকাম করছে এখানে আছে বিভিন্ন ধরনের গেমস যেখানে তুমি মজা করে খেলার পাশাপাশি পেতে পারো দারুণ সব রিওয়ার্ড ক্রিকেট ফুটবল বা অন্যান্য লাইভ ইভেন্টে অংশ নিয়ে তুমি নিজের ভবিষ্যৎবাণী দিয়ে পেতে পারো স্পেশাল গিফট ব্যবহার করো আমার স্পেশাল কোড আর পেয়ে যাও 44000 টাকা পর্যন্ত বোনাস ও 250 টি ফ্রি স্পিন যেখানে প্রতিটি স্পিনে আছে গিফট জেতার সুযোগ বিকাশ নগদ রকেট উপায় এমন কি ডিজিটাল পেমেন্টও সাপোর্ট করে তাই ইনকাম তোলা একদম সহজ প্রথম রিচার্জেই পারছো 125% পর্যন্ত এক্সট্রা বোনাস তাহলে দেরি কানো অ্যাপটা ইনস্টল করো রেজিস্ট্রেশন করো আর নিজের খেলা আর কৌশল দিয়ে আজই শুরু করো উপার্জন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20000 টাকা পর্যন্ত পান এতক্ষণ চুপ থেকে রূপা বল্লাম তাকে ফোন করে বলে দিও আমি চলে আসছি আর যেন কখনো আমায় নিতে না আসে ওনারা খুব নির্দয় ছায়ালা বেগম বলল কি করেছে ওনারা বলবি তো কোনো কথা বলে না চুপ করে আছে রূপা কোনো কথার উত্তর দিচ্ছে না ছায়লা বেগম বারবার জিজ্ঞেস করছে চুপ করে আছিস কেন কিছু বল এর ভিতরে রূপার মায়ের ফোন আসে ছায়লা বেগম রূপার রুম থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করে ফোন রিসিভ করতেই ওবাস থেকে চিন্তিত কণ্ঠে বলল রূপা কি তোদের ওখানে চলে গিয়েছে ছায়লা বেগম বলল হ্যাঁ এই মাত্র আসলো ভাবছি তোকে ফোন দিব এর ভিতরে তুই ফোন দিলি থেকে আমার মেয়েটা কখনো কি স্বাভাবিক হবে না বল এবার তো ওর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি আর ওকে আগে মারতাম ওর পাগলামির কারণে যখন একদম হারা হয়ে যেতাম এবার কেন চলে গেল সাহেলা বেগম বলল দেখ ও মানসিক রোগী ওর মন বড্ড সেন্সিটিভ যখন যা ইচ্ছা হয় সাইলা বেগমের কথা শেষ না হতেই রূপারমা মা বলল এত বড় সাইক্রেটিস তুই আর আমার মেয়েটাকে এতদিনও ভালো করতে পারলি না ছায়লা বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল ও তো আগের থেকেও অনেক স্বাভাবিক হয়েছে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে ওকে আমি হসপিটালে না রেখে নিজের বাসায় রেখে ট্রিটমেন্ট করাচ্ছি তোর থেকে কি আমি ওকে নিয়ে কম ভাবি রূপার মায়ের কান্নারও বেড়ে যাচ্ছে কথা বলার শেষে রূপার রুমে আসে ছায়লা বেগম মেজাজ খারাপ হয়ে যাচ্ছে রূপার উপর দুইটা দিন ওর মায়ের কাছে থাকতে পারলো না ছায়লা বেগম রাগান্বিত কণ্ঠে বলল তুই কেন আসছিস না বলে এরকম একরকম না তুই ব্যাপারটা রূপা তুমি আমার আমার আম্মু কেউ না বিরক্ত লাগে ওনাদের ওনারা মানুষ পড়াই এত নির্দয় কেন চেঁচিয়ে উঠলো রূপা হায়লা বেগম রূপার পাশে বসে নরম গলায় বললো জন্য চলে এসেছিস শোন মা তোদের ধর্ম নিয়ম এটা এখানে নির্দয়ের কিছু নেই এক একটা ধর্মের এক এক রকম নিয়ম রূপা কোনো কথা বোঝার চেষ্টা করলো না ছাইলা বেগম এই বিষয়ে আর কিছু বলল না কিছুক্ষণ চুপ থেকে বলল প্রনের কথা একটু মনে হয় তোর রূপা বলল কতবার বলবো আমি চিনি না ছায়লা বেগম বলল একটু মনে করার চেষ্টা কর রাগে ভুগছে রূপা কিছুক্ষণ চুপ থেকে চিৎকার করে বলল জ্বালাচ্ছ কেন আমায় তোমাদের প্রবলেম কি বাঁচতে দিবে না আমায় ভাঙচুর করবো এটা চাও প্রণয় রায়ের ফোন কখনো আমায় দিবে না ওনার সাথে কিছুর কথা আমার সায়লা বেগম আর কিছু বললো না রূপাকে আর উত্তেজিত না করাই ভালো রুম থেকে চলে গেল শায়লা বেগম শায়লা বেগম চলে যাওয়ার পর রূপা কিছুক্ষণ শুয়ে রইল একটু পর উঠে ড্রেসিং টেবিলের সামনে বসলো আজকে চুলগুলোর জন্য বড্ড আফসোস হচ্ছে রূপার কেন কাটতে গেল এরকম বড় চুল সচরাচর দেখা যায় না রূপার চোখে কার করে কাজল দিল সাকিব বলেছে কাজলে নাকি ওকে একদম সুন্দরী পরিমত লাগে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে বারান্দায় এসে দাঁড়ালো সাকিবের ভাত সিটিতে যাওয়ার সময় হয়ে গিয়েছে কাল রাতের কথা ভেবে অদ্ভুত ভালো লাগা কাজ করছে রূপার করে বাসা দিকে কাটকে বলে একটা কাগজ বারান্দার দিকে ছুড়ে মারলাম আর ইশারা করে বলল লেট হয়ে যাচ্ছে সময় নেই যাচ্ছি রূপা মুসকে এসে কাগজের ভাস খোলে কাগজে লেখা তোমার জন্য সারপ্রাইজ আছে রূপামণি রূপা হেসে ওঠে সাকিবের চলে যাওয়া দেখছে তাকিয়ে আবার হেসে রূপা সুন্দর নাম তো সাকিবের দেওয়া সবগুলো টুকরো টুকরো কাগজ একটা বক্সে রেখে ড্রেসিং টেবিলে আড়ালে লুকিয়ে রেখেছে এগুলোকে চিঠি বলা যাবে না তিরকুট বলা চলে কারণ এই কাগজগুলোতে কোনোটিতেই দুই লাইনের বেশি কিছু লেখা নেই কিছুক্ষণ পর বেগম আর চৌধুরী তার অফিসে চলে যায় আবার একা ঘরে নিঃসঙ্গতার ভিড় করে রূপার মনে সাকিবের দেওয়া শাড়িটা ডয়ার থেকে বের করে খুটিয়ে খুটিয়ে দেখছে কি সারপ্রাইজ হতে পারে সময় যাচ্ছে না রূপার, চিরকুটের বক্সটা খুলে একটা একটা করে সবগুলো চিরকুট পড়ছে আর আনমনে হাসছে দুপুরে বেগম আর আদিত চলে আসলো সাকিব প্রতিদিন আদিত চৌধুরী আর শায়লা বেগম আসার দেড় থেকে দুই ঘন্টা পর আসে রূপা ওর রুমে বসে আছে খাবার রুম থেকে আজিৎ চৌধুরী রূপাকে ডাকছে সরিষা ইলিশ আর পোলাও ছায়লা বেগমের হাতের রান্নার স্বাদের প্রশংসা করে রূপা সবসময় খাওয়া নিজেদের রুমে গিয়ে চলে গেল সায়লা বেগম আর আজি চৌধুরী এখন তারা একটু ঘুমাবে রূপা পার্টি পেটিপে নিঃশব্দে ডাইনিং রুমে গিয়ে এক প্লেট খাবার নিয়ে সাকিবের রুমের উদ্দেশ্যে রওনা দিল মাত্র বাসায় ফিরেছে সাকিব রূপার ঠোঁট বাকিয়ে বলল একটু তাড়াতাড়ি আসতে পারেন না বুঝেন না আমি ওয়েট করি সাকিব বলল আমি তো যত সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করি আমি তো জানি রূপা আমার জন্য বারান্দায় দাঁড়িয়ে থাকবে হাতের প্লেটটা টেবিলের উপর রেখে সাকিবের সামনে গিয়ে দাঁড়ালো রূপা নির্দিদায় বলল জড়িয়ে ধরি আপনার একটু সাকিবের বুকে ঝাঁপিয়ে পড়ে রূপা আবেগ ঘন কণ্ঠে বলে জানেন আপনাই কেন জড়িয়ে ধরি সাকিব বলল কেন রূপা বলল আপনার বুকটা শান্তি মহল হেসে দেয় টেবিলের উপর রাখা প্লেটটার দিকে তাকিয়ে সাকিব বলল কি নো প্লেটে করে রূপা বলল সরিষা ইলিশ আর পোলাও আম্মা আপনার জন্য পাঠিয়েছে একটু থেমে রূপা বলল আমি খাইয়ে দিব কিন্তু সাকিব হেসে বলল এটা তো আমার সাতজন সৌভাগ্য রূপা বলল হয়েছে ঢং সাকিব বলল পাগলি একটা মেয়ে এত ভালোবাসতে পারে জানা ছিল না সাকিবের এই ধরনের মেয়েদের ভালোবাসার স্বাদ অন্যরকম হয় খাওয়ার এক পর্যায়ে সাকিব বলল আমার মনে হচ্ছে এগুলো সাহেল আনটি পাঠায়নি তুমি নিজে লুকিয়ে আনছো হেসে দেয় রূপা রূপা বলল আপনি এত কিছু বোঝেন কিভাবে বলেন তো সাকিব বলল তার মানে তুমি লুকিয়ে এনেছো রূপা মাথা ঝাঁকিয়ে বলল হ্যাঁ সাকিব বলল আর কখনো এমন করবে না বুঝলে রূপা বলল করব হাজারবার করব রূপা যে এমন কেন এক রোকা নিজে একবার যা বলবে তাই সাকিব বলল রূপা কালকে সারা রাত কথা বলে কাটালে এত কথা বলো কিভাবে রূপা বলল আমি ভালো বক্তা আর আপনি ভালো শ্রোতা বলে হেসে উঠল রূপা হাসি থামিয়ে বলল কালকে রাতে আমার অনেক অনেক ভালো লেগেছে আবার হেসে উঠল রূপা সাকিব বলল সারপ্রাইজ দেখবা না তোমার মাথায় হাত দিয়ে জিব্বাই কামড় দিয়ে রূপা বলল সারাদিন সারপ্রাইজের কথা ভাবলাম অথচ এখন ভুলেই গেলাম সাকিব ব্যাগ থেকে একজোড়া নুপুর বের করলো রূপা চোখ মুখ চিকচিক করে উঠলো রূপা বলল আপনি তো চাকরি করেন না এগুলো এনেছেন টাকা কোথায় পেয়েছেন সাকিব বলল টিউশনের টাকা জমিয়ে এনেছি এই তো আরেকটা বছর তারপর ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হব। তারপর অনেক ভালো চাকরি নিব রূপাটাকে বিয়ে করে রাজধানী করে রাখব। নুপুর জোড়া খুটিয়ে খুটিয়ে দেখছে রূপা সাকিব বলল আচ্ছা রূপা শুধু একটা কথা বলো তুমি কি মোটেও লেখাপড়া করনি রূপা মাথা থাকিয়ে বলে করতাম বদাই এখন করি না সাকিব হতাশ মনে ভাবতে লাগলো কি অদ্ভুত প্রেম ওর ভালোবাসার মানুষটির সম্পর্কে তেমন কিছুই জানে না রূপা বলল লেখাপড়া না করলে কি ভালোবাসবে না সাকিব রুপার হাত ধরে বলল সবাই তো সব কিছু জেনে প্রেম করে আমাদের প্রেমটা না হয় খানিকটা অজানা প্রেম হোক তুমি যেমন আসো তেমনই ভালোবাসি দেও দাও নুপুরটা পরিয়ে দিই একটু একটু শীত পড়তে শুরু করেছে এখন ঘাসের উপর হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করেছে ফুল স্পিডে ফ্যান ছেড়ে খাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে সাকিব আজ ফ্রাইডে ভার্সিটি বা টিউশনি যাওয়ার কোনো তাড়া নেই কিন্তু রূপার জন্য যে বেশিক্ষণ ঘুমাতে পারবে না সে কথা অজানা নয় হাতে দুই মগ কফি নিয়ে রূপা এসে হাজির উঠতে ইচ্ছা করছে না সাকিবের ঘুমের ভান করে পড়ে রইল রূপা টান মেরে সাকিবের গায়ের কাতাটা ফেলে দিল চোখে হাত দিয়ে চিৎকার করে উঠল রূপা রূপা বলল এত বড় ছেলে ত্রি কোয়ার্টার প্যান্ট পরে শুয়ে আছে সাকিব ভেবেচাকে খেয়ে খাতাটা গায়ে টেনে বললো তুমি যাও যাও আমি শার্ট প্যান্ট পরে আসছি সাকিব ফেঁস হয়ে শার্ট প্যান্ট পরে এলো কেমন একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেললো রূপা হাতে দুইটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে রূপা রূপা সাকিবকে দেখেই লাজু খাসি দিল কেন কে জানে সাকিবের হাতে মগ ধরিয়ে দিয়ে রূপা বলল কফি তো কোল্ড কফি হয়ে গেছে তারপরও খেতে হবে আপনার সাকিব চুমুক মুখে দিয়ে বলল একদম ঠান্ডা হয়ে গেছে তো তবে কফিটা বেশ হয়েছে লুকিয়ে এনেছো তাই না রূপা বলল নিজের হাতে বানিয়েছি আপনি লেট করছেন তাই তো ঠান্ডা হয়ে গেছে যেমনই হোক খেতে হবে সাকিব বিস্মিত ভঙ্গিতে বলল কি তুমি বানিয়েছ তোমার হাতে বানানো ঠান্ডা কপিও যেন অমৃত ঠান্ডা কপি কেন শুধু তোমার হাতে পান করলেও আমি শতবার রাজি বলেই হা করে হেসে উঠল সাকিব নাক মুখ রূপা বলল ঢং করা হচ্ছে ঢং রং যাই করেন আপনার এই কপি খেতেই হবে সাকিব বলল তোমার ভাষায় এটা ঢং কিন্তু কবি সাহিত্যের ভাষায় এটা প্রেম এবার হেসে উঠল রূপাম হাসি থামিয়ে বলল আপনি কি জানেন আপনি আমার মতো বাঁচাল হয়ে যাচ্ছেন খানিকক্ষণ চুপ থেকে সাকিব বিড়বির করে বলল আসলে কি আমি বাঁচাল হয়ে যাচ্ছি রূপা বলল বিড়বির করে কি বলেন সাকিব হেসে বলল তোমার সাথে প্রেম করলে বাঁচাল হওয়া কি স্বাভাবিক নয় এ পর্যায়ে সাকিবাবার বিবির করে বলল সঙ্গ দোষে লোয়া রূপা সাকিবের কথা বোঝার চেষ্টা করলো না সাকিব কয়েক চুমুক কফি খেয়ে তারপর শরবতের মতো ঢকঢক করে খেয়ে ফেলল রূপা সাকিবের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল এটা কি হলো সাকিব বললো রূপার হাতের স্পেশাল কফি শরবত খাওয়া হল এর ভিতরে ডাক আসলো সায়লা বেগমের রূপা চোখে মুখে বিরক্ত নিয়ে বললো উফ সাকিব বলল হয়েছে বিরক্ত হওয়ার দরকার নেই তাড়াতাড়ি যাও রূপা হনহন করে হেঁটে চলে গেল। সাকিব রূপার দিকে তাকিয়ে আসছে সায়লা বেগম রুম গোছাচ্ছেন পুরো রুম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আদিত্য চৌধুরীর বই বিরক্ত হয়ে বইগুলো গুছাচ্ছেন রূপাকে দেখেই বিরক্ত ভাবটা মুখে প্রকাশ করে বলল কতবার বলি এখানে সেখানে বই ফেলে রাখবে না রূপা কিছু না বলে চেয়ার টেনে চেয়ারের উপর বসলো ছায়লা বেগম নিজের মনে রুম গোছাচ্ছেন রূপা অনেকক্ষণ চুপ থেকে বলল ডাকছো কেন ছায়লা বেগম বলল তোর বাবা টাকা পাঠিয়েছে তোর এর জন্য যা ইচ্ছা কিনতে বলেছে রূপা বলল হঠাৎ টাকার মতলব কি শাইলা বেগম বলল থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব ননসেন্সের মতো কথা তোর বাবা মা তোর পিছনে কত লক্ষ লক্ষ টাকা খরচ করেছে আর তুই এই সামান্য শপিং এর টাকার জন্য মতলব খুঁজছিস হায়লা বেগমের রিয়াক্ট দেখে খানিকটা ভয় পেয়ে যায় রূপা বিড়বির করে বলে সব আমি ফুসলিয়ে তাদের কাছে নেওয়ার ধান্দা দা বেগম কোনো কথা বলে না রূপা বলল আচ্ছা দাও দাও টাকাগুলো দাও কত লক্ষ টাকা পাঠিয়েছে হায়লা বেগম মেজাজ খারাপ হচ্ছে প্রচুর তাক সংযত করে বলল শপিং এর জন্য লাখ টাকা লাগে আর তোর যদি প্রয়োজন হয় লাখ টাকাই দিবে ত্রিশ হাজার টাকা পাঠিয়েছে টাকা আরো লাগলে তোকে ফোন দিতে বলেছে রূপা ঠোঁট বলল সবই বুঝি সায়লা বেগম বলল আর শোন আমার আজ অনেক কাজ আছে আমি যেতে পারবো না ওই বাসায় সাকিব ছেলেটাকে বলে দেখ যাই কিনা ছেলেটা খুব ভালো রূপা বলল না না তোমার বলতে হবে না আমি বলছি সাহেলা বেগম নিজের কাজে মন দেয় সাকিব আবার ঘুমাচ্ছে রূপার মেজাজ খারাপ হয়ে যায় এত ঘুমানোর কি আছে এক গ্লাস পানি সাকিবের মুখের উপর ঢেলে দেয় সাকিব উঠে বসে ঘুম ঘুম চোখে বলে আরে রূপা আমার ঘুম পাচ্ছে খুব রূপা বললো ওকে ঘুমান রূপা রুম থেকে বের হয়ে গেল রূপা কি রাগ করে চলে যাচ্ছে সাকিব দৌড়ে গিয়ে রূপার পথ আটকে দাঁড়ালো সাকিব বলল আরে কোথায় যাচ্ছ আমি তো ঘুমাচ্ছিলাম না তোমায় দেখে ভান করছি রূপা বলল জানি কি করছেন পচারণ আমি বাসায় যাব। সাকিব রূপার হাত ধরে জোর করে রুমে নিয়ে যায় রূপা মুখ গোমরা করে বসে আছে রূপা বলল আমি শপিং করতে যাব। আম্মু ব্যস্ত তাই আপনায় নিয়ে যেতে বলেছে আর আমি এই সুযোগটাই খুঁজছিলাম সাকিব অবাক হয়ে বলল থাইল্যান্ডটি আমায় নিয়ে যেতে বলেছে আসলে তারা দুজন খুবই ফ্রেশ মাইন্ডের সাকিব রূপার আর একটু কাছে গিয়ে বলল আচ্ছা আচ্ছা তুমি এই সুযোগটা খুঁজছিলে কেন রূপা বলল ইস নেকা কিছুই বোঝো না ওনারা যদি জানে আপনার সাথে আমার প্রেমের সম্পর্ক তাহলে বুঝবেন কেমন মাইন্ডের সাকিব অনেক সময় চুপ করে রইল তারপর বলল রূপা তুমি আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছো আগে অনেক পাগলামি করতে কিন্তু এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছো কথা শেষ করে রূপার দিকে তাকাই সাকিব না রূপা এইসব কথা নিয়ে বরাবরের মতো মন খারাপ করল না কিংবা পাগলামো করল না বরঞ্চ মুচকে এসে বলল আম্মু বলেছে আমি ধীরে ধীরে আরও সুস্থ হয়ে যাব রূপা কিছুক্ষণ চুপ থেকে আবার বলল আপনি সব সময় জানতে চান না আমি কেন এমন করি আজকে বলছি শুনুন সাকিব অধিক আগ্রহ নিয়ে বলল বলো রূপা বলল আমার একটা অসুখ হয় তারপর আমি এলোমেলো হয়ে যাই এই পর্যন্ত বলে উদাস হয়ে যায় রূপা সাকিব স্বস্তি বোধ করে যাক তাহলে অসুখের কারণেই রূপা এমন করেছে লেখাপড়া হয়তো ছেড়ে দিয়েছে দুটিল কোনো কারণ নেই সাকিব বলল আচ্ছা রূপা রাখো এসব কথা চলো শপিং এ যাই এইসব নিয়ে ভেবে তুমি একদম মন খারাপ করো না রিক্সায় পাশাপাশি বসা দুইজন রূপা সাকিবের হাত শক্ত করে ধরে রেখেছে রিক্সার সিটগুলো বোধহয় দিনে দিনে সংকীর্ণ হচ্ছে রূপা একটার পর একটা কথা বলেই যাচ্ছে কথার মাঝে কোনো ব্রেক দিচ্ছে না সাকিবও মনোযোগ দিয়ে কথা শুনছে সাকিব বলল তোমার লম্বা চুলগুলো মিস করছি খুব রূপা মুখ কালো করে বলল আমিও মিস করছি খুব একটা শপিং মলের সামনে রিক্সা থামাই সাকিবের হাত ধরে হাঁটছে রূপা রূপা হাঁপিয়ে গেছে রূপা বলল এত মানুষের হইচই ভালো লাগছে না আমার তাড়াতাড়ি করেন একটু সাকিব বুলকুশকে বলে কেনাকাটা করবে তুমি আর তাড়াতাড়ি করতে বলছো আমায় রূপা বললো আপনার সাথে এনেছে কেন আপনি পছন্দ করে কিনে দিবেন তাই সাকিব বলল আমি মেয়েলি জিনিসপত্র পছন্দ করতে পারি নাকি রূপা বলল আমি জানি আপনি পারেন আপনার বন্ধের জন্য কেনাকাটা করেন তখন রূপার তর্কের সাথে পেয়ে উঠতে পারছে না সাকিব সাকিব নিজের পছন্দ মতো সব কিছু কিনে দিয়েছে রূপাকে সাকিবের পছন্দ বেশ ভালোই রূপা বলল হয়েছে আমার জন্য আর কিছু লাগবে না এখন আপনি আপনার জন্য হোয়াইট কালারের শার্ট আর একটা ব্ল্যাক প্যান্ট চুজ করুন সাকিব এই ব্যাপারে নারাজ গার্লফ্রেন্ডের টাকায় শপিং ব্যাপারটা সাকিবের পার্সোনালিটির সাথে যায় না রূপাল জিদ ধরে বসে আছে সাকিবের কোনো রকম যুক্তি মানছে না রূপা বলল আপনি যদি আমার কথা না শোনেন আমি এখন জিনকেট করব। এই বলে সাকিবের হাত থেকে শপিং এর ব্যাগগুলো নিয়ে ছুঁড়ে ফেলে দিতে নাই রূপা সাকিব বলল আচ্ছা আচ্ছা কোনো পাগলামি করো না আমি তোমার কথা মানছি বিশ্বজয়ের হাসি দেয় রূপা সাকিব বলল তুমি তো খুব শপিং মল থেকে বের নিয়ে উদ্দেশ্যে রওনা হয় চলতে শুরু করলাম চারিদিকে এত কোলাহল যানজট বিরক্ত লাগছে রুপার সাকিবের কাঁধে মাথা রেখে বসে আছে রূপা বলল জুয়েলারির দোকানের সামনে রিক্সা থামানি একটু সাকিব বলল কেন জুয়েলারির দোকানে কি কাজ রূপা বললো আছে একটু কাজ রিক্সা কিছু দূর আসতেই জুয়েলারির দোকান দেখে রিক্সা থামালো সাকিব রূপা রিক্সা থেকে নেমে বলল দুই মিনিট দাঁড়ান এখানে আমি যাব আর আসবো সাকিব বলল এখানে তোমার সাকিবের কথা শেষ না হতেই রূপা সাকিবকে থামিয়ে দিয়ে বলল দাঁড়িয়ে থাকেন এখানে সাকিব রূপার কথা মতো দাঁড়িয়ে রইল জুয়েলারির দোকানের পাশেই একটা চুরির দোকান এই ফাঁকে সাকিব রূপার জন্য কয়েক মুটো চুরি কিনে নেয় জুয়েলারির দোকানে মাঝ বয়সী এক ভদ্র মহিলার সাথে দেখা হয় রূপার রূপাকে দেখেই ভদ্র মহিলা আন্তরিকতার সাথে বিস্মিত হয়ে বলে ছড় রূপা তুমি এখানে তুমি এখন পুরোপুরি সুস্থ হয়েছো কতদিন পর তোমায় দেখছি রূপা কিছু না বলে মহিলার দিকে তাকিয়ে থাকে মহিলাটি বলে তুমি আমায় চিনতে পারছো না আগে বলো কেমন আছো তুমি রূপা বললো ভালো ভদ্র মহিলা তীব্র উৎকণ্ঠা এবং আন্তরিকতার বিপরীতে শুধু ভালো বলে উত্তর দেওয়া যেন অপমানজনক রূপা রিং টাকাটা মিটিয়ে দিয়ে চলে আসে সররূপা কে সররূপা মানুষ কথাগুলো বড্ড অদ্ভুত লাগে এমন সব কথা বলে যে সব কথার সাথে পরিচিত না সাকিব বললো জুয়েলারির দোকানে কেন গিয়েছিলেন রূপা বলল বাসায় গিয়ে বলবো সাকিব চুরির ব্যাগটা রূপার হাতে দেয় চুরিগুলো দেখে রূপার সব মন খারাপ উঠে গেল আনন্দে রূপার মুখ উজ্জ্বল হয়ে ওঠে সামান্য জিনিসে রূপার এই খুশি হওয়ার ব্যাপারটা সাকিবের খুব ভালো লাগে যে সামান্যতে খুশি হয় সুখ তার কাছে ধরা দিতে বাধ্য বাসায় গেটের সামনে এসে রূপা সাকিবের হাতে ছোট্ট একটা জুয়েলারির বক্স দেয় সাকিব ভ্রুকুশকে বলে কি এটা রূপা বলল বক্সটা খুলে দেখেন আপনার জন্য এনেছি দেখেন তো আপনার আঙুলে হয় কি না সাকিব বক্সটা না খুলে রূপার হাতে দিয়ে দিল ক্ষুদ্র গলায় বলে বিকালে আমার সাথে সেই জুয়েলারির দোকানে যাবে এটা ফেরত দিয়ে টাকা নিয়ে আসবে আর যদি টাকা না দেয় তাহলে তুমি নিজের জন্য কিছু কিনবে রূপাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায় সাকিব রূপা হা হয়ে তাকিয়ে আছে সাকিব এমন কেন করলো শার্ট প্যান্ট কিনতে বলল তাও কিনতে চাইল না আবার রিংটা এভাবে ফেরত দিল সাকিবের দেওয়া শাড়ি আর নুপুর দোড়া নিয়ে সাকিবের রুমের দিকে যায় রূপা সাকিব যদি আমার দেওয়া জিনিস না নাই আমিও নিব না সাকিবের দরজার সামনে হাতে সাকিবের দেওয়া কালো শাড়ি আর নুপুর নিয়ে দাঁড়িয়ে আছে রূপা রূপার চোখে মুখে স্পষ্ট রাগের চিহ্ন চোখের জল চলচল করছে দেখে বোঝা যাচ্ছে একটু আগে খুব কেঁদেছে রূপাকে এই অবস্থায় দেখে ভেবা খেয়ে রূপার দিকে তাকিয়ে আছে সাকিব রূপা মূর্তির মতো দাঁড়িয়ে আছে এক দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে হঠাৎ রূপার মুখে রাগান্বিত ভাবটা কেটে যায় এখন রূপাকে দেখেই বোঝা যাচ্ছে তীব্র অভিমানে দাঁড়িয়ে থাকা এক রমণী নিরবতা ভেঙে সাকিব বলল কি হয়েছে এভাবে তাকিয়ে রয়েছ কেন আর হাতে শাড়ি নুপুর কেন সাকিবের কথার রূপা হাই দাঁড়িয়ে রয়েছে এভাবে কথা না বলে তাকিয়ে থাকা রূপার রাগ অভিমানটাকে আরো তীব্র করে তোলে চিন্তিত হয়ে গেল রূপা আগের সেই অসুখটা দেখা দিয়েছে কি সেজন্যই কি রূপা অস্বাভাবিক আচরণ করছে নাকি রিং ফেরত দিয়েছে বলে সাকিব বলল কিছু বলবে তো নইলে বুঝবো কিভাবে এতক্ষণ রূপার চোখে চোরপূর্বক আটকে থাকা অবাধ্য জল ফোটা গালবে গড়িয়ে পড়ল রূপার হাতে থাকা শাড়িটা আর সাকিবের দোরা ছুঁড়ে মারলো এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে দ্রুত পায়ে চলে যেতে লাগলো সাকিব দৌড়ে গিয়ে পথ আটকে দাঁড়ালো পথ থেকে সাকিবকে সরানোর আপ্রাণ চেষ্টা করছে রূপা তীব্র রাগ আর ক্ষোভে ফেটে পড়েছে জানো এতক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে যে রাগ সঞ্চয় করেছে তার বহিঃপ্রকাশ ঘটেছে এবার সাকিব ব্যস্ত হয়ে পড়ে রূপার রাগ ভাঙাতে রাগের কারণটা কি ঋণ ফেরত দিতে চেয়েছে সেটা সাকিব বলল বলবে তো আমি কি করেছি না বললে বুঝবো কিভাবে এখনো চুপ করে আছে রূপা চোখ দিয়ে যেন সমস্ত রাগ প্রকাশ করছে সাকিব বলল রূপা এভাবে তাকাবে না কিন্তু ভয় পাই আমি এ পর্যায়ে রূপা মুখ গম্ভীর করে বলে এত ভাব কিসের আপনার রিংটা ফেরত দিলেন কেন শপিংয়ে বসে শার্ট প্যান্ট নিতে বললাম তখনও ভাব করছেন রূপার গম্ভীর মুখটা ফ্যাকাশে হয়ে ওঠে কিছুক্ষণ চুপ থেকে আবার বলে আপনি আমার দেওয়ার কিছু জিনিস নিতে চান না আমি কেন নিব খুব জোরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাকিব রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঠোঁটের কোণে এক চিতলা হাসি ফুটিয়ে বলে এর জন্য এত রাগ করা লাগে বুঝি রূপা বাবুটার রূপা বলল চুপ একদম চুপ রং ঢং এর কথা বলে রাগ ভাঙানোর ব্যর্থ চেষ্টা করবেন না সাকিব কি ভেবে যেন একটু হাসল রূপার রাগ যেন উপভোগ করছে আশেপাশে চোখ বুলিয়ে কাউকে না দেখে আচমকা রূপাকে পাজা কোলে নিয়ে রুমে চললো রূপা অবাধ্য ভাবে হাত পা ছুটতে শুরু করলো কোল থেকে নামার জন্য রুমে এনে রূপাকে জোর করে চেয়ারের উপর বসালো রূপা ব্যর্থ চেঁচামেচি করতেই থাকলো সাকিব খুব আদরের গলায় বলল এভাবে আমার রুমে বসে চেঁচামেচি করলে আমায় কিন্তু আজিত চৌধুরী এই বাসা থেকে বের করে দিবে অমনি চুপ হয়ে যায় রূপা রূপার রাগটা পুনরায় অভিমানে পরিণত হয় রূপা বলল আমি আপনার জন্য ভালোবেসে কিনলাম আপনি কিভাবে পারলেন সেটা ফেরত দিতে সাকিব বলল, সেটাই তো আমি এত অমানুষ কেন আমি রূপার ভালোবাসা বুঝলাম না আমার ফাঁসি হওয়া উচিত হুকুম করেন আপনার আমার মঞ্চে জল্লাদকে এখনই নিয়ে যেতে বলুন সাকিবের রসিকতা দেখে আর না এসে পারল না রূপা রূপার হাসি দেখে সাকিবের মনে প্রশান্তি যেন ছেড়ে যাচ্ছে সাকিব বললাম তুমি একদম থিরি পরে পড়া বাচ্চাদের মতো রাগ করো তোমার ভালোবাসা রাগ অভিমান সবকিছু ইউনিক কথাটা বলে রূপাকে আচমকা শক্ত করে জড়িয়ে ধরলো সাকিব রূপা হয়তো এতক্ষণ এটাই চেয়েছিল রূপা সাকিবের বুকে মিশে রইল সাকিব হেসে বললো সাকিব বলল মেঘ হলো বিদ্যুৎ চমকালো বজ্রপাত হলো বৃষ্টি হলো এখন আবার রোদ আবহাওয়া শুধু চেঞ্জ হয় রূপাও হেসে উঠল। রূপা বলল তখন যদি রিংটা নিতেন তাহলে মেঘ বৃষ্টি কিছুই হতো না সাকিব বলল এখন তো নিশ্চি কি ডেঞ্জারাস তুমি শাড়ি নুপুর সবকিছু ফেরত নিয়ে আসছো রূপা ভেংচি কেটে বললো ভালোই করেছি দুজনেই আবার হেসে উঠল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জিনিস বোধ মেয়ে মানুষ হাসতে সময় লাগে না কাঁদতেও সময় লাগে না পৃথিবীর প্রত্যেকটা মেয়ে বোধাই নিজ নিজ রহস্যের রহস্য মণ্ডিত রূপার রহস্য আর চার পাঁচটা মেয়ে মানুষের থেকে এক কাঠি বেশি অদ্ভুত রূপা অদ্ভুত ধরনের রাগ অদ্ভুত রকমের ভালোবাসা ওদের ভালোবাসাটাও অদ্ভুত এইসব ভেবে আনমনে হেসে ওঠে সাকিব তো এভরিওয়ান গল্পটি গল্পটি কেবলমাত্র শুরু হয়েছে তো দেখো পরে কি হতে চলেছে আর যারা যারা গল্পটি না শুনে মিস করতে তাদের জন্য এক বুক সমবেদনা তো নেক্সট এভরিওানের জন্য অপেক্ষা করো ধন্যবাদ